আচ্ছা, লাভ ম্যারেজ, শ্বশুর বাড়ি থাকো আপু। আপু আমি আমার শ্বশুর বাড়ির পাশেই থাকি। আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাসা বিশ টাকা রিক্সা ভাড়া। মানে আমার শ্বশুর বাড়িতে আসলে মানে এরকম এখন পর্যন্ত বড় করা নেই যেখানে আমরা গিয়ে হাজবেন্ড ওয়াইফ ওভাবে থাকতে পারবো। আর হচ্ছে আমার বড় ননাস যিনি, উনি আপাতত বাসায় থাকেন আর কি। আপু তোমার কি কোনো বেবি আছে? Please don't mind, love you, love you lot আপু। মাইন্ড করার তো প্রশ্নই আসে না। না এখনো বেবি নেই, তবে ইনশাল্লাহ আল্লাহ ভরসা দুই এক বছরের মধ্যে প্ল্যান করে ফেলবো। Love you dear, thank you so much, thank you আপু। আপনাকে অনেক পছন্দ করি, ফালতু কমেন্ট দেখে এদেরকে রিপ্লাই ভিডিও করে করার দরকার নাই, স্কিপ করেন না। আমি কেউকে রিপ্লাই ভিডিও করি না। আজকে লাইভটা করতেছি জাস্ট র্যান্ডাম, আমার পেজ থেকে আমি লাইভটাই সেরকম একটা করি না, তাই এই জন্য লাইভ করতেছি। আমি কেউকে রিপ্লাই ভিডিও করি না। আপনাকে আমার একদম ভালো লাগে না, আপনাকে আমার একদম ভালো লাগে না, বেয়াদব মহিলা। সিয়াম ইসলাম, তাহলে আপনি আমার পেজে এসে আমাকে এই কথা না বলে আমাকে আনফলো করলেই পারেন, বা আমার লাইফটা যেহেতু আপনি দেখছেন আপনি চলে গেলেই পারেন। যেমন আপনাকে দেখতে কি বিচ্ছিরি, আপনার প্রোফাইল পিকচারটা জঘন্য, আপনার মতো লোককে আমি কাজের লোকও রাখি না, এটাকে আমি একবারও বলছি? আপনি বললেন তাই আমি বললাম, বলতে বাধ্য হলাম, ঠিক আছে। কিন্তু এছাড়া কিন্তু নর্মালি আপনি যদি কিছু বলেন তাহলে কিন্তু আমি কিছু বলতাম না। বিষয়টা কিন্তু এইখানেই, বুঝতে পারছেন যে ইচ্ছা করলেই বলা যায়, ইচ্ছা করলে স্কিপ করা যায়। আমি ইচ্ছা করলেই বলতে পারি যে আপনার প্রোফাইল দেখে আমার বমি আসতেছে, একটা কালো চশমা পরছেন খ্যাতের বাচ্চার মতো, আপনার মতো মানুষকে আমি কাজের লোকও রাখি না। এখন এই কথাটা যদি আমি বলি, it sounds bad, right? এটাই কথা, আর কিছু না। কিশোরগঞ্জ আইসো, আহ কিশোরগঞ্জ আইসো, ভিড়ি দাওয়াত রইল, আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। রোজা আপু তুমি, আপু তুমি আপু তানিয়া আপু কোথায়? তানিয়া আক্তার, ও তো দুবাইতে। রোজা আপু আমি আপনার টপ ফ্যান, শুভকামনা। Thank you আপু, thank you আপু। তোমাকে অনেক ভালো লাগে, প্লিজ রিপ্লাই। এই তো আপু রিপ্লাই দিয়ে দিয়েছি। আয়শা খান আপু, আপু তুমি কোন পার্লারে যাও, এত সুন্দর কি করে? মাশাল্লাহ আপু আমি কোনো পার্লারে যাই না, স্পন্সর যদি প্রমোশনাল কাজ থাকে তাহলে কিছু কিছু জায়গায় যাওয়া হয়। সেই আপু কি বলবো রুহি, কিছু বলার নাই। এই যে এই সমস্ত মানে বললাম না, ইচ্ছা করলে একটা মানুষকে ইনসাল্ট করা যায়, এটা লিটারালি কোনো ব্যাপার না। বাট এটা টোটালি আমার শিক্ষা দীক্ষার উপরে ডিপেন্ড করে যে আমি আসলে কয়জন আমি ইনসাল্ট করব কি করব না, আমি একটা মানুষকে বিরক্ত করব কি করব না, that's it. এখন ওই লোকটারে দেখতে বিশ্বাস করো মানে বলে বুঝাতে পারবো না। আপু আপনি তো মাথাটা ঢেকে কথা বলতে পারেন, আপনার সব কথাই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আশা করছি আপনি কিছু মাইন্ড করবেন না। না আমি মাথা ঢেকে তো আর কথা বলতে পারবো না, কারণ আমাকে তো একটু পরে ফরএভার তনিতে গিয়ে ওয়েস্টার্ন ড্রেস পরতে হবে, যে ড্রেসটা আমাকে প্রমোশন করতে হবে। এখন আমি আপনার সামনে মাথা ঢেকে কথা বললাম, একটু পরে আমি আমার কাঁধ বের করে দিয়ে লাইভ করলাম, আপনারা আমাকে বলবেন ভণ্ড, সেটা তো আমি শুনবো না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কেমন আছেন?